তুই আমার।
কি করছো তুমি? কি করছো? ওরে বাবা,
এ পানির মধ্যে পড়েছে। আমার
আল্লাহ, জুতো উল্টো পেরেছে।
মেলা দূরেই চলবে।
হ্যাঁ।
পানিতে পড়তেস না, পানি কমে গেছে না। ওই দেশে পাহাড়ি গুলা,
হুম,
ওই জায়গায় যাওয়ার খুব ইচ্ছা ছিল।
কোন জায়গায়?
পানি যখন ছিল তা আমার ইয়ে পারতাম না, তো কষ্ট হয়, হাঁপ দুর্বল লাগে খুব। আবার এই চুরি দুটো না দেখি না কত ফুটা নগর মারা দেখলি মাখলে।
কি করছো তুমি সিয়াম? এই পাথর দিয়ে আগুন ধরাও। এ না, এই দুটো এরকম করে ঘষা দাও, দেখো আগুন ধরবে। এ দেখো, এরকম করো,
চৈত মাসের রোদই ধরবে এখন ধরে।
এরকম করো।
ইয়ে সেই কোয়া না,
হ্যাঁ ধরো, এইটা নিয়ে এটা ধরো। এবার এইটা এর সাথে এই হাতে নাও।
এই সেই পাথর না,
এইটা এটা ফেলো, ওইগুলা ফেলো।
মাছ মাছ উঠবে।
হ্যাঁ
এটা সেই পাথর না, এ গুঁড়ো হয়ে যাচ্ছে।
হবে, অনেকক্ষণ করার পরে তাই হবে।
কেমন দেখে।
দেখার সময় গায়ে আগুন ধরে যাচ্ছে তখন।
তো আগুন জীবনে।
বাঁচাও বাঁচাও, পানিতে পালাও পালাও। ঢাকা দিবে ওর মধ্যে। Hi baby, I love you. Hi baby.
ওই গাছ।
Hi, আগুন ধরে গেছে। আ চালতে পারে মামি, ওই দেখো আমার ছাগল হয়েছে, রাতে কিছু খাতে যেতে হবে।
সিয়াম আগুন ধরাও। আগুন ধরেছে?
হি।
কই দেখি।
এইটা।
আমার বুকি আগুন ধরে গেছে, ফুটো হয়ে গেছে। ওই দেখো আমার বুক ফুটো হয়ে গেছে।
আসলেই তো, দেখি ফায়ার সার্ভিস আনবো।
ওই যাইসটা ফায়ার সার্ভিস রাস্তায়।
ওই যে নাকি।
পিরিতির বউ হাঁস বসে হাঁস নিতে এসে কত গল্প ভালো বুঝে গেছে।
গেছে।
এইগুলা মেরে কি লাভ হচ্ছে? দেখি পিছন ফের, আমি তোর পিঠে একটু মেরে দেখি।
এই আমরাও অত যখন যাবে না।
আচ্ছা সরি, ভুল হয়ে গেছে। এবার পিছন ফেরো, পিছন ফেরো। সিয়াম পিছন ফেরো, আমি একটা মারি। এই সিয়াম,
এটা রে
এই পিছন ফের, আমি মারি। ই মরে যাবো, মরে যাবো।
তুই শিখালি বলে তখন মারছিল না বলে।
এই পাশে আইসো, আইসো, আমরা খেলি, আমরা খেলি, আইসো।
মারলে না বা আপা বড় আপা না মারতে হয় না গায়ে।
পাঁচ গুটি খেলতাম এইভাবে, উঠোনে বসে।
ট্রেন আলারা বলে মারবে পর চালিস না, ট্রেন আলারা মারবে পানি
সিয়াম এই খেলা পারিস? উঠোনে বসে ফুটনি করে, ডাব ডালিমি চেষ্টা করে, ডাব ভালো না ডালিম ভালো, পাকা আমের খোসা ভালো।
ভিডিও কর। ট্রেন মারবে না, কুয়া ঠিক করতো।
গুছিয়ে দাও, গুছিয়ে দাও, ট্রেন মারবে আমাদের। আচ্ছা গুছাও, এ না এইগুলো গুছিয়ে নিয়ে আসো।
আরে আল্লাহ ওইভাবে না। এই প্যান্টটা পরে তো বসলি এ বড় মানুষের মতো দেখা যায়।
এই না এইগুলাও কুড়িয়ে আনো। কুড়িয়ে না, কুড়িয়ে না আনলে কি হবে? আল
ভিডিও এটা অ্যালাউ করবে না, বোমা দেখা গেছে। হ্যাঁ, চুরি করতে আসলে তো বাগানে
কেন ট্রেন আলা মারবে কেন? ট্রেন আসছে।
আপনার আজকে কদিন পরে এই হাত দেখার মতো থাকবে না, এখন সুন্দর হয়ে থাকবে।
বইতে।